আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট অথবা সায়েন্টিস্ট হিসাবে প্রিপারেশন নিচ্ছেন অথবা প্রিপারেশন নেওয়ার কথা ভাবছেন, তাদের প্রথম স্টেপ হচ্ছে আপনাদের ডকুমেন্টেশন ঠিক আছে কিনা। বেসিক্যালি ডকুমেন্টেশন ঠিক আছে কিনা প্রথমে আমি কোয়ারি করি যে পাসপোর্ট আছে কিনা। পাসপোর্ট থাকলে সেই পাসপোর্ট অনুযায়ী আপনার একাডেমিক ডকুমেন্ট ঠিক আছে কিনা, বাবার নাম, মায়ের নাম এবং নিজের নাম। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার ডকুমেন্টেশনগুলো সৌদি কমিশনের অথরাইজ যে ভেরিফিকেশন এজেন্সি আছে তাদের কাছ থেকে জমা দেওয়ার পূর্বে এই এজেন্সিগুলো হচ্ছে তাদের নির্দেশনা ফরম্যাট অনুযায়ী আপনার ডকুমেন্টেশনটা সাবমিট করতে হবে। আদারওয়াইজ যদি আপনার তাদের নির্দেশনা অনুযায়ী ডকুমেন্টেশন ফরম্যাট অনুযায়ী যদি আপনারা সাবমিট না করেন, তাহলে পুরো জার্নিটা আপনার হ্যাসেল হবে এবং ডকুমেন্টেশন বাতিল হতে পারে। সে তো সেক্ষেত্রে আমার পরামর্শ, কোনো এক্সপার্ট অথবা অর্থাৎ যারা হচ্ছে সৌদি আরবে আছে, অলরেডি কাজ করছে অথবা সৌদি নিয়ে কাজ করছে, এরকম কারো মাধ্যমে আপনার ডকুমেন্টেশনটা করান। তো সেক্ষেত্রে আপনার প্রথমে হচ্ছে গিয়ে গুড স্ট্যান্ডিং সার্টিফিকেট যেটা লাগবে সেটা আপনার অবশ্যই দেখে নিতে হবে। যাদের কাছ থেকে গুড স্ট্যান্ডিং সার্টিফিকেট অথবা হেলথ লাইসেন্স নিচ্ছেন তাদের গভর্নমেন্ট কোনো অ্যাপ্রুভাল আছে কিনা। দ্বিতীয়ত আপনার একাডেমিক যে সার্টিফিকেট অথবা ট্রান্সক্রিপ্ট আপনার ঠিক আছে কিনা, অর্থাৎ আপনার যে ডিপ্লোমার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট অথবা মার্কশিট, আপনার যদি সিক্স সেমিস্টার হয় সিক্স সেমিস্টারের পুরো মার্কশিটটা আছে কিনা, অথবা যারা স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আছেন তাদের হচ্ছে গিয়ে ট্রান্সক্রিপ্ট অথবা তিনটা মার্কশিট আছে কিনা। যদি কোনোভাবে মার্কশিট অথবা ট্রান্সক্রিপ্ট মিসিং থাকে তাহলে আগে মার্কশিট এবং ট্রান্সক্রিপ্ট রেডি করে নেবেন। তৃতীয়ত হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, বাংলাদেশের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেভাবে অ্যাজ ইউজুয়াল হচ্ছে সাবমিশন হয়, এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আসলে ভেরিফিকেশন যে এজেন্সি আছে তারা এটা গ্রহণ করে না। তো সেক্ষেত্রে আমার আপনাদের করণীয় এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সৌদি কমিশন যেভাবে আপনাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স চায়, বিশেষ করে আমি আপনাদেরকে অ্যাডভাইস হচ্ছে তারা মূলত চায় হচ্ছে আপনি কোন কোন এরিয়াতে কাজ করছেন, যেমন haematology, biochemistry, microbiology, blood bank, এই এরিয়াতে কাজ করেছেন কিনা এইটা আপনার কাছ থেকে ওরা জানতে চায়। অর্থাৎ আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে এই এরিয়াগুলো মেনশন থাকবে এবং আরও কিছু খুঁটিনাটি ব্যাপার আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ক্ষেত্রে, এই ব্যাপারগুলো আপনারা মেনশন রাখবেন, মেনশন করবেন। তৃতীয় কথা হচ্ছে আপনারা যখন ডকুমেন্টেশন সাবমিট করবেন সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন আপনার সব ডকুমেন্ট যে অথেন্টিক হয়। যদি আনঅথেন্টিক হয় আপনার সারা জীবনের জন্য আপনার ডকুমেন্টটা সৌদি আরবের জন্য হচ্ছে গিয়ে ওই পাসপোর্টের অনুকূলে আপনার এটা রিজেকশন ক্যাটাগরিতে চলে যাবে। তার মানে আপনি কোনো সময় হচ্ছে সৌদি আরবের এক্সামের জন্য অ্যাপ্লিকেবল হবেন না এবং হচ্ছে গিয়ে আপনি সেখানে সৌদি আরবে কোনোভাবেই হচ্ছে আপনি ডকুমেন্টেশন করতে পারবেন না। তো এই ব্যাপারগুলো যদি যদি খেয়াল না করেন সেক্ষেত্রে আসলে আপনার পুরো টাকাটাই আসলে জলে যাবে। দ্বিতীয় কথা, আপনার ডকুমেন্টেশন যদি সাকসেসফুল হয়ে যায় এক্ষেত্রে এরপরে আছে আপনার প্রিপারেশন। প্রিপারেশনের ক্ষেত্রে আপনার কিছু কিছু জায়গায় দেখা যায় আপনার এক্সাম ম্যাটেরিয়াল অথবা বই এগুলো হচ্ছে গিয়ে আনঅথেন্টিক সোর্স থেকে কালেক্ট করা হয়। বিশেষ করে ইন্ডিয়ার একটি বই র্যাপিড অ্যাক্সেস বা এরকম দুই তিনটা বই হচ্ছে গিয়ে সাজেস্ট করা হয়। আসলে বেসিক্যালি এখান থেকে কোনো কোশ্চেনই হয় না, এটা জাস্ট আপনাদের আই ওয়াশের জন্য এই এক্সাম ম্যাটেরিয়ালগুলো দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যারা মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট অথবা এক্সপার্ট আছে তাদের কাছ থেকে যদি কোচিং অথবা গাইড নিতে চান তাদের কাছ থেকে নেবেন। আনঅথরাইজ ব্যক্তির কাছ থেকে গাইডলাইন নিয়ে আপনার সময় এবং টাকা দুইটার একটা নষ্ট করবেন না। আমি ব্যক্তিগতভাবে আমি একজন মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট। আমি দীর্ঘ চার বছর যাবৎ মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি অথবা মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট অথবা মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের এক্সাম নিয়ে কাজ করছি। আমি সৌদি আরবের ব্যাচ দুই হাজার ছাব্বিশের ব্যাচ মার্চের ব্যাচ আমি শীঘ্রই চালু করব। তো আজকে ফেব্রুয়ারির তেরো তারিখ, আজকে অ্যানাউন্সমেন্ট দিলাম যে ফেব্রুয়ারির ব্যাচ আমার অলরেডি শুরু হয়ে গেছে। মার্চের ব্যাচ আমার হচ্ছে গিয়ে এইটা ছয় মার্চের দিকে আপনার চালু হবে। যারা আমার ব্যাচে ইনক্লুড হতে হতে যাচ্ছেন, আমার গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ডিটেল আপনি বুঝে শুনে এবং চিন্তাভাবনা করে সেখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনাদের সাথে যোগাযোগ করে আপনার ব্যাচটা কবে থেকে চালু হবে অথবা কী কী এক্সাম ম্যাটেরিয়াল, কী কী প্রিপারেশন নিতে হবে, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন। তো সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।